2012 সালে মাহফুজ আলম ওরফে মাহফুজ আবদুল্লাহ পুলিশের হাতে অ্যারেস্ট হয়েছিল ঢাকার স্বামীবাগে, যার বাড়ি লক্ষ্মীপুরে। ছেলেটি কে? যদি মাহফুজ আলম ওরফে মাহফুজ আবদুল্লাহ আমার কথাগুলো অস্বীকার করে বা চ্যালেঞ্জ করে, আমি সেই সাক্ষী প্রমাণ হাজির করতে বাধ্য থাকব। 5ই আগস্টে যে গণবিস্ফোরণ দেখলাম আমরা, এর আগে যে আন্দোলন দেখলাম, পুরো আন্দোলনটার সাথে এবং পেছনে আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের প্রাক্তন এবং বর্তমান ছাত্রদের বিশাল অবদান। একদিকে আমি গর্বিত, কিন্তু আরেকদিকে ব্যাপারটা ভীতিকর। এর পেছনে কোনো কাজ আছে কিনা এবং যারা কাজ করেছে তাদের কোনো আলটিমেটলি দুরভিসন্ধি আছে কিনা সে ব্যাপারটা ভাবা দরকার। যে কোনো বিপ্লবে, যে কোনো সংগ্রামে সবসময় লয়ারদের একটা ভূমিকা থাকে, কারণ তারা পলিটিক্সটা খুব ভালো বোঝে এবং আইনের ব্যাপার স্যাপার খুব ভালো বোঝে। এবং সেটার আমরা দেখেছি দেশ বিভাজন থেকে শুরু করে শেখ মুজিবুর রহমান, উনিও আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় আইন বিভাগেরই ছাত্র ছিলেন। এই আন্দোলনটার পেছনে আসিফ নজরুলের বিরাট অবদান আছে, অর্কেস্ট্রেশনের পেছনে। কিন্তু কাদের সহায়তা? আমি বলেছি আপনাদেরকে এর আগে যে হিজবুত তাহরির গন্ধ আছে, হিজবুত তাহরির স্টাইলে এবং তাদের অনুপ্রেরণায় এই আন্দোলনটা হয়েছে এবং তারা যথেষ্ট মাল মশলা সাপ্লাই করেছে। বিশেষ করে বিভিন্ন শিক্ষকদের সাথে লিয়াজো, ছাত্রদের সাথে লিয়াজো, এছাড়াও সেনাবাহিনীর সাথে লিয়াজো, আইন প্রয়োগকারীর সঙ্গে লিয়াজো, এই সকল ক্ষেত্রে Hizb ut Tahrir role play করেছে। এছাড়া বর্তমানে আন্দোলনের পরে সরকার যখন নতুন গঠন হলো, এরপরে তারা ইরানিয়ান স্টাইল ফলো করছে। কিন্তু এই সব কিছুর পেছনে শেখ হাসিনা বরাবর বলে এসছেন জামাত, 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 কিন্তু উনি কোনো স্পেসিফিক প্রমাণ দিতে পারেননি। কিন্তু জামাতের কি আদৌ কোনো ইনভলভমেন্ট নেই? তা হয় কি করে? যে নামটি গত দুদিন ধরে খুব আলোচিত হচ্ছে তার নাম হচ্ছে মাহফুজ আলম ওরফে মাহফুজ আবদুল্লাহ। আবার সেই আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের সন্তান তুল্য বা ছোট ভাই। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা পড়েছি, যেমন ধরুন গোলাম মাওলা রনি, আমি, তারপরে অভিনেত্রী সংসদ সদস্য তারানা হালিম আপা, উনি আমার এক বছর সিনিয়র, শিরিন শারমিন চৌধুরী আমার ক্লাস ফ্রেন্ড। আমরা সবাই খুব গর্বিত এবং একজনের সঙ্গে আরেকজনের সম্পর্ক খুব গভীর থাকে, কারণ আমরা যারা লয়ের স্টুডেন্ট আমরা আমরণ একজন আরেকজনের সাথে দেখা হবে বলে আশা করি। এজন্য আমাদের মধ্যে ভ্রাতৃত্ব অনেক বেশি। কিন্তু আজকে যার সম্বন্ধে বলতে চাচ্ছি যে মাহফুজ আলম ওরফে মাহফুজ আবদুল্লাহ, I am sorry to say, তার সম্বন্ধে এমন কিছু জেনেছি যেটা না বললেই না, এবং জাতির জন্য এটা প্রয়োজন জানা। আমার বুক ফেটে যাচ্ছে কথাগুলো বলতে, যেহেতু আমার ডিপার্টমেন্টের ছোটো ভাই, কিন্তু আমি খুব শকড।
অনেকে মিডিয়াতে বলেছে, যেমন শুনেছি কজন সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট বলেছেন যে তার সম্বন্ধে জানা যাচ্ছে ডিবির কাছ থেকে যে সে অলরেডি ওয়াচ লিস্টে ছিল, যে মাহফুজ আলম এখন আমাদের প্রধান উপদেষ্টা, শ্রদ্ধেয় ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশেষ সহায়ক, সেই ওয়াচ লিস্টে ছিল। তাকে এমনকি তাকে সন্ত্রাসী হিসাবে না ওয়ান্টেড হিসাবে তারা খুঁজছিল ইত্যাদি। কিন্তু কতটুকু গভীরে যাওয়া যায়, এক্স্যাক্টলি সে কী ছিল এটা জানতে হলে আমি আপনাদেরকে একদম কনক্রিট তথ্য দিচ্ছি। এবং আমি মাহফুজ আলম বা মাহফুজ আবদুল্লাহ যাই বলেন, যার সম্বন্ধে আপনার ফেসবুকে খুব একটা খুঁজে পাবেন না, গুগলও খুব একটা খুঁজে পাবেন না। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যে সেই কথাগুলো অস্বীকার করার কোনো উপায় নেই। 2012 সালে সে থাকতো স্বামীবাগে। স্বামীবাগে যে কবরস্থান আছে, কবরস্থানের ঠিক উল্টো পাশে একটি বাসায়, ঠিক উল্টো পাশে, আপনারা চাইলে সেখানে খোঁজ নিতে পারবেন, একটি বাসায় থাকতো। এবং নারিন্দা স্কুলের সামনে তাকে প্রায় দেখা যেত। সেখানে সে ওই জামাতের একটি কিশোর পত্রিকা আছে না, কিশোর আলো না কিশোর কি একটা আছে, ওটা সে ডিস্ট্রিবিউট করতো, প্রায় প্রতিদিন ডিস্ট্রিবিউট করতো। সে ওখানে একটি মেসে থাকতো, ওই স্বামীবাগে কবরস্থান উল্টো পাশে সে একটা মেসে থাকতো বন্ধু বান্ধবের সাথে। সে শিবির করতো তখন, এবং সে 2018 পর্যন্ত, লাস্ট খবর পাওয়া পর্যন্ত 2018-19 পর্যন্ত সে ডেফিনেটলি শিবির করতো। এবং এই আন্দোলনের পেছনে জামাত শিবিরের পরিকল্পনা একেবারেই নেই বা হিজবুত তাহরিরের সঙ্গে যোগসাজশ নেই, এটা হতেই পারে না। কারণ এই মাহফুজ আলমই সে পুরো আন্দোলনটার রূপকার হিসেবে কাজ করেছে এবং লিয়াজোর দায়িত্বে ছিল, তাকে আপনার ক্যামেরার সামনে দেখেননি। যুগে যুগে বিপ্লবী নেতা বা অর্কেস্ট্রাতে দেখা যায় না। যেমন বাংলাদেশে অনেকেই সিরাজ আলম খান দাদার ভাইয়ের কথা জানে না, যিনি কিনা মুক্তিযুদ্ধের মেইন রূপকার ছিলেন, যার ব্যাপারে যিনি নিউক্লিয়াস সৃষ্টি করেছেন। নিউক্লিয়াস না হলে স্বাধীনতা আসতো না। তবে জামাত যে এটার পেছনে কাজ করেছে, এই শেখ হাসিনার পতন বা এই বিপ্লব যেটাই বলে, যেভাবে দেখেন, এর চাইতে বড় প্রমাণ আর কিছু থাকতে পারে না। শেখ হাসিনার পতন আমরা চেয়েছি, সে একজন স্বৈরাচারিণী, লেডি হিটলার, কিভাবে দেশকে শোষণ করেছে, কিভাবে নিপীড়ন করেছে দেখেছেন। এবং যখন স্বৈরাচার ক্ষমতায় আসে, তার যে কাজটি হয় যে মানুষকে ধোকায় ফেলে, যেমন ধরুন অর্থনৈতিক প্রবৃদ্ধি, মেগা প্রজেক্ট। যেমন আপনি বেলারুশে যান, বেলারুশে অলমোস্ট 0% আনএমপ্লয়মেন্ট। সেখানে দেখবেন যে স্ট্রাকচার, ইনফ্রাস্ট্রাকচার মনে হবে যেন খুব ভালো, সেখানে যোগাযোগ, মেট্রো রেল, এত ছোট্ট একটা দেশ, কিন্তু হত দরিদ্র প্রায় বেলারুশ। কারণ সত্যিকার অর্থে যেটা ইনফ্রাস্ট্রাকচার, ইন্ডাস্ট্রিয়ালাইজেশন, সেটা হয় না। আমাদের বাংলাদেশেও তেমন কোনো ব্যবসায়িক কোনো খাত, ডাইভার্সিটি আসে না ইকোনমি। শুধুমাত্র আপনাকে mega project, mega project, mega project এবং টেম্পোরারি একটা ইকোনমিক ডেভেলপমেন্ট হয়েছে প্রাইভেট সেক্টরের কারণে, কিন্তু দেশের বিলিয়নস অফ ডলার দেশ থেকে পাচার হয়ে গেছে, দেশে করাপশন চরম আকার নিয়েছে।
তাই শেখ হাসিনা আমাদের ডেমোক্রেটিক প্রত্যেকটা সিস্টেমকে ধ্বংস করে দিয়ে সাধারণ মানুষদেরকে ভেতরে একটা বদ্ধমূল, বিশেষ করে তাদের বয়স 40-এর নিচে, যারা শেখ হাসিনার যখন ক্ষমতা নিয়েছিলেন তখন তারা খুব ইয়াং ছিল বা আন্ডারেজ ছিল, তাদের কাছে শেখ হাসিনা ছাড়া আর কোনো অল্টারনেটিভ ছিল না। শুধু জায়গায় জায়গায় শেখ মুজিবের ছবি, পোস্টার, ব্যানার, মূর্তি, সার্বক্ষণিক শেখ হাসিনা তার হাজব্যান্ডের নাম গত 15 বছর একবারও নেয়নি, কিন্তু শুধুমাত্র জিয়া, খালেদা জিয়া, জামাত, শিবির ইত্যাদি বলে বলে আমাদেরকে ব্রেইনে হ্যামারিং করেছে। কোনো কিছু মুখস্থ করতে হলে আপনাকে বারবার যেমন পড়তে হয়, তেমন আপনাকে ইয়াং জেনারেশনকে এরকম হ্যামারিং করেছে, সকল তথ্য থেকে বিভ্রাট করেছে। এবং তাই এদের ভিতরে একটা প্রবণতা আছে যে অনেকেই বলবে আপনাকে কী লাভ হলো, আপনি শেখ হাসিনা ভালো ছিল, শেখ হাসিনাকে সরিয়ে অলরেডি আপনার একটা ইসলামিস্ট জাগরণ নিয়ে এসছেন, what is this? কিন্তু আলটিমেটলি এই জাগরণটা বর্তমান অবস্থার জন্য তো শেখ হাসিনা দায়ী। সে যে ডেমোক্রেটিক সমস্ত সিস্টেমগুলিকে ধ্বংস করেছে এবং যেই কারণে একটা অপশক্তির জাগরণ হয়েছে, এটা কিন্তু ভুলে গেলে চলবে না। আমরা জানতাম, আমি আবার আপনি আমার শেখ হাসিনা পতনের আগে ভিডিওগুলো দেখবেন, যেখানে আমি বারবার বলেছি শেখ হাসিনাকে টেনে নামাতে হবে, জনগণের হাতে ক্ষমতা বোঝাতে হবে, এরপরে ফ্যাসিস্ট আসতে পারে, আসবে, কিন্তু আমরা তাকে আবার ফেস করে তাদেরকে পরাজিত করে বাংলাদেশে ধীরে ধীরে গণতান্ত্রিক সিস্টেম নিয়ে আসব। তাই হতাশ হলে কিছু আপনাদের চলবে না। এই আন্দোলনের সুফল পেতে হলে এখন আমাদের সামনে যেটা সজাগ থাকতে হবে, ডক্টর ইউনূসের সজাগ থাকতে হবে, মির্জা ফখরুল খুব ভালো, যেটা আশা করেছিলাম সেটা হচ্ছে যে আশা করা যায় ডেট পাওয়া যাবে নির্বাচনে, এই দিকে মনোযোগ দিতে হবে। কিন্তু আমাদের প্রধান উপদেষ্টার একটু খেয়াল রাখতে হবে, স্যার আপনার পাশে যে ছেলেটি আপনাকে বিশেষ সহায়ক হিসেবে বসে আছে সে একজন প্রাক্তন শিবির নেতা এবং একজন জামাতের আন্ডারগ্রাউন্ড অ্যাক্টিভিস্ট। তার একটি পোস্ট থেকে আপনাকে আমি একটি প্রমাণ দেব, আরেকটি প্রমাণ দেব, সেটা হচ্ছে তার একটি ছবি সে সরায়নি, সেটা হচ্ছে জামাতের আব্বাস আলী খান, উনি একজন জামাতের আমির ছিলেন এবং ওনার একটি পোস্ট সে শেয়ার করেছিল এবং সেখানে কমেন্টগুলো থেকে আসলে দু একটা কমেন্ট থেকে বোঝা গেছে what he wanted. কিন্তু এগুলোকে সবসময় ব্যালেন্স করা হয়, যেমন অনেকে তারা এরকম ধরা খেলে বিএনপি হয়ে যায়, অথবা ধরা খেলে তারা বেশিরভাগই আওয়ামী লীগ হয়ে যায়। যেমন সার্জিস আওয়ামী লীগ রূপ নিয়েছে, হাসনাত আবদুল্লাহ সে 2018 থেকে আওয়ামী লীগের রূপ নিয়েছে, 2017-তে সে স্বাধীনতা বিরোধী পোস্ট টোস্ট করা, আমাদের বীরাঙ্গনাদের নিয়ে হিউমিলিয়েশন করা, এগুলোর প্রমাণ আমি গতকাল দিয়েছি। So this is all camouflages, এগুলো হচ্ছে মুখোশ, বা ডিপ ডাউন তারা ইসলামিস্ট ফ্যানাটিক, যেটা আমাদের ধর্মনিরপেক্ষ দেশের জন্য ভয়ঙ্কর। ধর্মনিরপেক্ষ মানে ধর্মহীন নয়, সবার সম অধিকারের দেশ হবে বাংলাদেশ, এটা আশা করছি, এটা তো চাই আমরা। কিন্তু এদেরকে চিনে রাখা উচিত, চিনে রাখা এই জন্য উচিত স্যার, আপনার পাশে যে আছে এবং আপনাকে, আপনার উপদেষ্টাদেরকে যারা নিয়ন্ত্রণ করছে তারা সবাই ভয়ঙ্কর ইসলামিস্ট জঙ্গি বলা যেতে পারে।